আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে এমন একটি দোয়া শিখাবো যাদের অনেক টেনশন, অনেক দুশ্চিন্তা, তাদের অনেক কাজে লাগবে। দোয়াটি হলো চিন্তা দূর করার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিনাল দালাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিনা দালাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয় আমি দুশ্চিন্তা ও দুঃখ থেকে পানাহার আশ্রয় চাই, অপারগতা ও অলসতা থেকে আপনার আশ্রয় চাই, কৃপণতা ও বীরতা থেকে আপনার আশ্রয় চাই, আর ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকেও আপনার আশ্রয় চাই।